সন্ত্রাসবাদ জঙ্গিবাদকে ঘিরে বিশ্বে নানান প্রান্তে এখন নানান আলোচনা হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বিষয়টি খুবই খুবই গুরুত্বের সঙ্গে উঠে আসছে নানান আঙ্গিকে গত দুই দিন আগেও যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার যে মন্তব্য করলেন সেটিকে নিয়ে রীতিমতো বাংলাদেশের মধ্যে তোলপাড় চলছে সরকারের মধ্যে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করতে যাচ্ছি পারছি এবং ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এক্সামিনারে ভয়ঙ্কর একটি লেখা প্রকাশিত হয়েছে যে লেখা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ খুব শীঘ্রই আফগানিস্তানে পরিণত হতে যাচ্ছে এবং যে বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে আহ্বান জানানো হয়েছে খোদ যুক্তরাষ্ট্রকে খুবই ভয়াবহ একটি লেখা দর্শক ওয়াশিংটন এক্সামিনার হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যতম একটি প্রভাষী গণমাধ্যম সান ফ্রান্সিসকো এক্সামিনার গ্রুপের গণমাধ্যম টি ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর বিশ হাজারের মধ্যে রয়েছে সারা বিশ্বে লাখ কোটি গণমাধ্যমের মধ্যে মধ্যে থাকা কম কথা নয় নিশ্চয়ই এবং লিখেছেন মাইকেল মাইকেল রুবিন রুবিন হচ্ছেন তিনি লেখাটি নিজেও যুক্তরাষ্ট্রের একজন খ্যাতনামাক বিশ্লেষক এবং লেখক তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মধ্যপ্রাচ্য এবং সন্ত্রাসবাদ বিষয়ে দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে আমেরিকান সম্পর্কে বলতে বলতে গেলে বা হয় যে এটি অনেক প্রাচীন একটি সংগঠন সংস্থা উনিশশো আটত্রিশ সালে এটি প্রতিষ্ঠিত হয় এটি বিভিন্ন রাষ্ট্রের সরকার অর্থনীতি রাজনীতি এবং সমাজ কল্যাণ নিয়ে গবেষণা করে একটি অলাভজনক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে সিনিয়র ফেলো মাইকেল রুবিন আমি লেখাটি গুরুত্ব বুঝাতে গিয়ে লেখক এবং বিভিন্ন প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে বললাম এই লেখাটি আমরা আমেরিকা ইন্টার আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের হয়েছে হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান এই লেখাতে আফগানিস্তান প্রসঙ্গে এমনভাবে আনা হয়েছে যার শুরুতে বলা হচ্ছে যে দু সালে ওসামা বিন লাদেনে যে সন্ত্রাসী নেটওয়ার্ক সেই সন্ত্রাসী নেটওয়ার্কের যে কার্যক্রম কার্যবিধি এগুলো বুঝতে আমেরিকা ব্যর্থ হয়েছিল যার কারণে টুইন টাওয়ারে হামলার মতন বিষয়ের শিকার হতে হয়েছিল যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্রকে পে করতে হয়েছিল এবং এটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট এবং রিপাবলিকানরা একে অপরকে দুষ্ট ছিলেন এ বলছেন যে তাদের কারণে অবস্থা হয়েছে ও বলছে এদের কারণে অবস্থা হয়েছে রিপাবলিকান ডেমোক্রেটটা কোনো কেউই তারা এর গুরুত্ব বুঝতে পারেনি সেই কথা এখানে উল্লেখ করা হয়েছে এবং দুই হাজার সালে একইভাবে আফগানিস্তানে তালেবানদের উত্থানে যুক্তরাষ্ট্রের যে ভ্রান্ত নীতি ছিল জন বিল ক্লিন্টন বিল ক্লিন্টন বিষয়টি কোনো গুরুত্বই দেয়নি তিনি এটিকে আড়াল করতে চাইছিলেন ইম্পর্টেন্সের বাইরে রেখেছিলেন যার কারণে যুক্তরাষ্ট্রকে অনেক অনেকভাবে পরাজিত হতে হয়েছে আফগানিস্তানের বুকে সেই বিষয়গুলো বিবেচনায় রেখে তিনি বাংলাদেশ প্রসঙ্গে এনেছেন যেটিও আফগানিস্তানের আফগানিস্তানে রূপ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্রকে এ কারণেই খুবই গুরুত্বসূর্ণ বিষয়টি বিবেচনা নিতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে যে কথাটি তুলসী গ্যাবার্ড উল্লেখ করেছেন যে বাংলাদেশে যা কিছু চলছে ইসলামিক খেলাফাত রাষ্ট্র গঠন এবং সংখ্যালঘু নির্যাতন করে সে বিষয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন এবং এই কথা আমি আরেকটু বলে রাখি দর্শক যে আমি এটি সবসময় বলি সময় দু হাজার সাতের জানুয়ারির দুই হাজার চব্বিশ সাত জানুয়ারি অনেক আগে থেকেও বলে আসছে প্রসঙ্গক্রমে এ কথা বারবার বলেছে যে যুক্তরাষ্ট্র হোক চীন হোক ভারত হোক তারা কেউই বাংলাদেশের কোনো ভালো চায় না নিজেদের স্বার্থের বাইরে থেকে দুই হাজার সাত চব্বিশ সাত নির্বাচনের আগে তারা দাবি তুলেছিল বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন রয়েছে এবং সেটিকে তারা ক্যাশ করেছিল কেন বাংলাদেশ মানুষ সেটা চাইছিল সেটি অবশ্যম্ভাবী ছিল একটি গণতান্ত্রিক নির্বাচন যুক্তরাষ্ট্র সেটিকে নিয়ে খেলেছিল এখন বা যুক্তরাষ্ট্র এই ইসলামী সন্ত্রাসবাদকে নিয়ে খেলছে খেলবে তারা তো খেলবে আমরা অস্ত্র তুলে দিলে তারা খেলবে না কিন্তু তারা যখন যেটিকে ক্যাশ করে সেটির কিন্তু বাস্তবতা অবশ্যই থাকে এখন কি এই যে ইসলামী সন্ত্রাসবাদের কথা উল্লেখ করা হচ্ছে এটির কোনো বাস্তবতা আমাদের দেশে নেই মাইকেল রুবিন যা বলছে সে বিষয়ে যায় তাহলেই বোঝা যায় মাইকেল রুবিন বলছেন যে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করার পরে দেশটি পরিস্থিতি ক্রমান্বয়ে আরো জটিল হয়ে উঠছে তার পতের পর দেশে ইসলামপন্থী গোষ্ঠীগুলো মাথা চাড়া দিয়ে উঠছে এবং হেফাজতে ইসলামের মতন সংগঠনগুলোর ছত ছায় কিফায়তি মুজলিস আল্লাহর দল বা আহলে হাদিস আন্দোলন এই সংগঠনগুলো এক হয়ে বাংলাদেশের খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং তাদের ঘোষণা বাংলাদেশ আফগানিস্তান হবে আমরা তালেবান এই তো নতুন কিছু আরো বছর আগে থেকে আমরা আমরা এই শুনে সবাই তালেবান বাংলা হবে আফগান যে বাংলাদেশ আজ আফগানিস্তানের দুই হাজার সালের মতো অবস্থা রয়েছে তিনি শতক করে বলছেন যেমন কি আল কায়দার নেতা ওসামা বিন লাদেন নিউ ইয়র্ক ওয়াশিংটনের সন্ত্রাস ছড়াতে পেরেছিলেন কারণ তৎকালীন মার্কিন প্রশাসন এটি প্রতিরোধে ব্যর্থ হয়েছিল তেমনি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির দিকে যুক্তরাষ্ট্রের নজর না থাকলে এটি সন্ত্রাসের একটি নতুন কেন্দ্রে পরিণত হবে তিনি বেশ দেখিয়েছেন ভৌগোলিক বা প্রাসঙ্গিক কিছু বিষয় নিয়ে এসেছেন তিনি বলছেন যে বাংলাদেশকে আফগানিস্তানের চেয়ে বেশি বিপজ্জনক বলে মনে হয় দুটি কারণে একটি হচ্ছে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি যেখানে বস থেকে সন্ত্রাসীদের বিতাড়িত করা পাহাড়ি গুহার চেয়ে কঠিন আর আফগানিস্তান বিস্তৃত হলেও বাংলাদেশের সমুদ্র পথ দিয়ে এখানে প্রবেশ করা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সদস্যদের প্রবেশ করা খুবই সহজ এবং ডক্টর মোহাম্মদ ইউনুস প্রসঙ্গে এখানে বলা হচ্ছে যে চুরাশি বছর বয়সে তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ঠিকই কিন্তু তিনি রাজনৈতিক বিরোধের কারণে অর্থাৎ আওয়ামী লীগের সাথে তার যে বিরোধটি ছিল সেই বিরোধটি এখানে তুলে ধরা হয়েছে সেই কারণে তিনি অন্ধ হয়ে গেছেন অথবা তিনি তার অহংকার তার যে বিশ্বে খ্যাতি রয়েছে সেটি তার অহংকার এবং সেই অহংকার তাকে প্রভাবিত করছে যার কারণে তিনি এখন একটি ইসলামপন্থী বা সন্ত্রাস সমর্থক সরকারের জন্য আড়াল হয়ে উঠেছেন অনেকে মনে করছেন যে ডক্টর এরকম না বিশ্ব তার খ্যাতি রয়েছে কিন্তু না তিনি ম্যাকেল ডগেন খুবই যুক্তিসঙ্গত হয়ে বলছেন একদিকে তার সারা বিশ্ব তার খ্যাতি এই যে তার অহংকার এবং সেইটি এই যে সন্ত্রাসবাদী সংগঠনগুলি সরকার পরিচালনা করছে অনেকে অভিযোগ বা সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে সেটি ঢাল হিসেবে তিনি কাজ করছেন ভাল ঢাল মানে বিশ্ববাসীর সামনে যে না আমি তো আছি এখানে আরেকটি হচ্ছে আওয়ামী লীগ যে বিরোধিতা সেটির জন্য তিনি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এবং তিনি বলছেন যে দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামাত ইসলামী যার পাকিস্তানি শাখা সে দেশের অন্যতম কট্টরপন্থী দল বাংলাদেশে এই জামাত ইসলাম দ্রুত নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় আরও কিছু উদাহরণ নিয়ে আসা হয়েছে আরও কয়েকটি জঙ্গি সংগঠনের কথা ওইখানে উল্লেখ করা হয়েছে লেখা হচ্ছে যে বাংলাদেশকে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর জন্য নিরাপদ আশ্রয় রূপান্তরিত করা হচ্ছে এর মধ্যে অনেক গোষ্ঠী আল কায়দার তুলনাও উগ্র উদাহরণ হিসেবে তিনি বলছেন হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ পাকিস্তান সমর্থিত লস্করে তয়েবার সঙ্গে একটি জোরদার সম্পর্ক গড়ে তুলেছে যে লস্করে তয়েবা সালে মুম্বাই আটকের সঙ্গে জড়িত আরো বেশ কিছু বিষয় এখানে তিনি নিয়েছেন এবং রুবিন শতক করে বলছেন ম্যাকেল রুবিন বলছেন যে বাংলাদেশের এই দ্রুত অবনতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন কিংবা বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি হয়তো উপেক্ষা করছেন যা ইতিহাসের পুনরাবৃত্তির ইঙ্গিত দেয় এবং তিনি জোর দিয়ে বলছেন যে এই পরিস্থিতি আরো ভয়াবহ হওয়ার আগে আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপ নিতে হবে এবং যে কথাগুলো দুদিন আগে তুলসী গাবানের বক্তব্য উঠে এসেছে যে যুক্তরাষ্ট্রে এসব বিষয়ে উদ্বিগ্ন এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা কাজ করা শুরু করেছে বা আলোচনা শুরু করেছে আমরা মাইকেল রবিনের সঙ্গে তুলসী গাবানের বক্তব্য কতখানি মেলাতে পারবো কি পারবো না সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি এবং মাইকেল রবিন এই বক্তব্যে কোনো অতিরঞ্জিত কিছু থাকতে থাকতেও পারে কিন্তু একেবারেই কি বানোয়ার ভিত্তিহীন আমরা যা দেখছি আমাদের পারিপার্শ্বিকতায় বর্তমানে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে আমরা কি লেখাটি একেবারেও রিয়ে দিতে পারি আল্লাহ হাফেজ ভালো